আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ঈদের ছুটিতে আমি অলরেডি বাড়ি চলে আসছি, যার কারণে তোমাদের আপডেট দিতে পারতেছি না। দেখো, এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছো তাদেরকে সুখবর জানিয়েছে শিক্ষা বোর্ড। দেখো, তোমাদের কিন্তু গ্রেস মার্ক দেওয়া হবে। কেন গ্রেস মার্ক দেওয়া হবে? কারণ গ্রেস মার্ক না দিলে তোমরা বেশিরভাগ শিক্ষার্থী ফেল করবা। এখন গ্রেস মার্কটা কি? অর্থাৎ দেখা যায় যে তুমি এমসিকিউতে এক বা দুই কম পাইছো, সেক্ষেত্রে এক বা দুই কিন্তু তারা বাড়িয়ে দেবে। যদি এক বা দুই মার্ক বাড়িয়ে না দেয় তাহলে দেখা যাবে যে লাখো শিক্ষার্থী ফেল করবে। আবার সিকিউ অংশে শিক্ষকেরা বলেছে যে আমরা গ্রেস মার্ক দিয়েছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে শিক্ষা বোর্ডের যে প্রধান উপদেষ্টা আছে তিনি কিন্তু বলেছেন যে আমরা কোনো খয়রাতি মার্ক দেব না। যদিও বলেছেন যে খয়রাতি মার্ক দেবে না, তারপরেও যদি খয়রাতি মার্ক না দেয় তাহলে শিক্ষার্থীরা পাশ করবে কিভাবে? অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে শিক্ষার্থীরা অনেকটাই পরীক্ষা হার্ড দিয়েছে বা হার্ড করেছে, ফলেও তাদের হার্ড করা হয়েছে এবং সে অনুযায়ী তাদের রেজাল্টটাও খারাপ হওয়ার সম্ভাবনা। এই মুহূর্তে যদি তারা গ্রেস মার্ক না দেয় বা এক দুই মার্ক না দেয় তাহলে কিন্তু তারা একটা সমস্যার মধ্যে পড়ে যাবে, হয়তো বা রেজাল্ট খারাপ করবে পরীক্ষায়। যদি পাশের হার দেখা যায় চল্লিশ বা পঞ্চাশ পার্সেন্ট হয় তাহলে কিন্তু দুই হাজার চব্বিশ সালের সাথে কিন্তু এটা মিলল না। আর দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশের সাথে কিছুটা হলেও মিল রাখতে হবে। দেখা গেল যে দুই হাজার চব্বিশ সালে পাশের হার ছিল সত্তর, আশি, পঁচাশি, নব্বই, কোনো বোর্ডে নব্বইও ছিল। আর দুই হাজার পঁচিশ সালে এসে দেখে যদি যে চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট, তাহলে কিন্তু অনেকটাই গরমিল রয়েছে। আর এই মিলের কারণে হয়তো বা ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এমন কিন্তু পাশ দিবে। সামনে বছর দেখা যাবে যে যদিও পরীক্ষাটা হার্ড করবে, কিন্তু এই বছর অতটা হার্ড করার সম্ভাবনা নাই। বা আমরা যেটা লক্ষ্য করেছি যে শিক্ষা বোর্ড যেটা বলেছে এটা তোমাদের ক্ষেত্রে হয়তো বা কার্যকর হবে না, যে গ্রেস মার্ক বা খয়রাতি মার্ক একও বা দুইও দিবে না। তোমাদের ক্ষেত্রে অবশ্যই দেওয়া হবে, তোমরা নিশ্চিন্ত থাকো যে আমাদের গ্রেস মার্ক দেবে। আর এইটাই ছিল আজকের আপডেট। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।